আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি সপ্তম শ্রেণী ভূগোল দ্বিতীয় অধ্যায় ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়ের চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, অবশ্যই তোমরা এগুলো খাতায় লিখে ভালো করে প্র্যাকটিস করবে। তো এখানে এক নম্বর কোশ্চেন হচ্ছে, কোন রেখাকে পৃথিবীর প্রমাণ দ্রাঘিমা বলে? অ্যান্সার হচ্ছে মূল মধ্যরেখাকে। দু নম্বর কোশ্চেন, দুটি দ্রাঘিমার মধ্যে দূরত্ব কোথায় সবথেকে বেশি? উত্তর হচ্ছে নিরক্ষরেখায়। তো এবারে চলে আসবো তিন নম্বর কোশ্চেনে। তার আগে বলি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর কার কোন সাবজেক্টে অসুবিধা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। নাম্বার থ্রি হচ্ছে অক্ষরেখার সর্বোচ্চ মান কত? অ্যান্সার হচ্ছে নব্বই ডিগ্রি। চার নাম্বার কোশ্চেন হচ্ছে স্থানীয় সময় কোন ঘড়িতে মাপা যায়? সূর্য ঘড়িতে। তো এবারে চলে আসবো পাঁচ নাম্বার কোশ্চেন। পাঁচ নাম্বার কোশ্চেন হচ্ছে আইএসটি কথার অর্থ কী? অ্যান্সার হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। ছ নাম্বার কোশ্চেন হচ্ছে জিপিএস এর সম্পূর্ণ কথার অর্থ কী? Answer global positioning system, global positioning system. তো এবারে চলে আসবো সাত নাম্বার কোশ্চেনে। কোশ্চেন নাম্বার সেভেন, একটি গ্লোব বা মানচিত্র খেয়াল করলে দেখা যায় পৃথিবীর উপর কতকগুলো আড়াআড়ি ও লম্বালম্বি দাগ, এগুলো কি? অ্যান্সার হচ্ছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা। আট নম্বর কোশ্চেন হচ্ছে পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপকে এক কথায় কি বলে? গ্লোব। এখানে বানানটা একটু ভুল আছে, গয়লয় ওকার গ হবে। তো এবারে চলে আসছি ন নম্বর কোশ্চেন, চীন দেশে প্রমাণ সময় কটি? অ্যান্সার হচ্ছে একটি। দশ নম্বর কোশ্চেন, ক্রোনোমিটার কে আবিষ্কার করেন? ইংল্যান্ডের বিজ্ঞানী জন হ্যারিসন। কত সালে? উনিশশো উনষাট সালে। তো এবারে চলে আসবো এগারো নম্বর কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো আমি একদম বই থেকে খুঁটে খুঁটে লিখেছি, অবশ্যই তোমরা এগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে। এগারো নম্বর কোশ্চেন হচ্ছে দুটি দ্রাঘিমার মধ্যে দূরত্ব কোথায় সবচেয়ে বেশি? পৃথিবীর উভয় মেরুতে। বারো নম্বর কোশ্চেন হচ্ছে পৃথিবী পনেরো ডিগ্রি ঘুরতে আনুমানিক কত সময় নেয়? এক ঘন্টা। তো এবারে চলে আসছি তেরো নম্বর কোশ্চেন, তেরো নম্বর কোশ্চেন, অক্ষাংশের মান গণনা করা হয় কোন রেখা থেকে? উত্তর হচ্ছে নিরক্ষরেখা থেকে। অক্ষাংশের মান গণনা করা হয় কোন রেখা থেকে? নিরক্ষরেখা থেকে। চোদ্দ নম্বর কোশ্চেন হচ্ছে নিরক্ষরেখার সমান্তরালে কল্পিত রেখাটির নাম কি? অ্যান্সার হচ্ছে অক্ষরেখা। নিরক্ষরেখার সমান্তরালে কল্পিত রেখাটির নাম কি? অক্ষরেখা। এবারে চলে আসবো পনেরো নম্বর কোশ্চেন, গ্রিনিচের সময় নির্ধারিত হয় কোন যন্ত্র দিয়ে? অ্যান্সার হচ্ছে ক্রোনোমিটার যন্ত্র দিয়ে। আর ষোলো হচ্ছে পৃথিবীকে অর্ধগোলক তৈরি করতে সক্ষম কোন রেখা? নিরক্ষরেখা। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, আবার দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।